এই কথা বলো।
অ্যাড আইতেছে কি ম্যাডামের ইনকাম হইতেছে, আর ক্লিক দিবা।
Video live.
আচ্ছা দেখো দেখো
ম্যাডামের চ্যানেলে অ্যাড আইলে বেশি বেশি ক্লিক করবা, এটা ইনকাম হইবে।
জায়গা
বড় কত রয়েছে না ম্যাডাম এসে তোমার একটু দেখবো।
চারটা মডেল, চারটা মডেল।
কয়টা মডেল পড়ছো তো একটা অঙ্ক ক্লাস করো।
জায়গাটা আমরা তেমনি আমরা যাব পরে।
জায়গা যাব এক লগে ইয়া বউ ইয়ার অঙ্ক করো।
আচ্ছা দেখো, এই যে এখানে আমরা সূচকের চ্যাপ্টার করব।
দুইটা মানুষ
এই কথা বলো না,
সূচক
লাগাই
সূচক ও লগারিদম, সূচক আর লগারিদম এই চ্যাপ্টার নিয়ে আমরা কথা বলবো। এই চ্যাপ্টারে যে কয়টা অঙ্ক করবো এটা একবার ঠাড়া মুখস্থ করে লইবা করতে করতে কয়েকদিন, কাল মানে দুপুরের পর থেকে বিকাল থেকে বসবা, কালকে একদম পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত করবা অঙ্ক।
পরীক্ষা দেওয়ার আগে তেমন সময় নেই না।
না খাতায় যে খাতায় যেটি করবা এটি ইয়া নিয়ে নিবা, পরে খাতায় ইয়াতে যাইতে যেতে দেখবা, বাসে যাইতে যত দেখলে অনেকটা মাথায় কাজ করবে। এখন দেখো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা আঠারো একুশ বাইশে আসছে, এটা আমরা সমাধান করব। তাহলে অঙ্কটা কি ছিল? উদাহরণ ছয়, উদাহরণ না অনুশীলনী মনে হয় ছয় নম্বর অঙ্ক, অনুশীলনী চারের একের ছয়। হ্যাঁ, তাহলে অঙ্কটা ছিল X power one Y dot হচ্ছে ওয়াই মাইনাস পাওয়ার ওয়ান, এটা কি বলে জানো? জেড ইনভার্স। হ্যাঁ, ইনভার্স এক্স। ইনভার্স মানে কি? ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই, ইনভার্স মানে কি? One by. তাহলে এক্স ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই এক্স, আর সাথে কি আছে? ওয়াই ডট।
হয়
এখানে হচ্ছে ওয়াই ইনভার্স মানে কি? One by Y dot Z. এই অঙ্কটা মনে হয় আগে করাই নাই। ওয়ান বাই জেড ডট হচ্ছে এক্স। এনি বুঝছ? সবগুলো ইনভার্স উঠাই দিছি, ওয়ান বাই হয়ে গেছে, ওয়ান বাই জেড। মোবাইল রাখো। ওয়াই ইনভার্স মানে হচ্ছে one by Y, X inverse মানে হচ্ছে ওয়ান বাই x.
One by
তাহলে এখানে কি কি আছে বলো তো? উপরে এটা কি ওয়াই কার সংখ্যা, উপরে না নিচে?
Y নিচে।
উপরে।
উপরে
ও তাহলে ওয়াই কে ওয়াই আর নিচে আছে এক্স, আর এটা হচ্ছে জেড একে জেড আর নিচে হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে এক্স, উপরে নিচে হচ্ছে কি জেড।
Z
এখন রুট সবগুলার উপরে আছে না, আমরা একবারে রুট দিয়ে দিই, একবারে দিয়ে দেখো এক্স ওয়াই জেড, হ্যাঁ দুষ্টামি করতেছ কেন? এক্স ওয়াই জেড আর নিচে কি আছে? X Y Z, X Y Z. তাহলে এটা এটা কাটা গেলে এটা সমান ওয়ান রুট ওয়ান হয়, আর ওয়ানের উপরে রুট দিলে কি হয়?
X Y Z.
ওয়ানই হয়। এটাই অ্যান্সার। সহজ না? ইনভার্সটা শুধু ওয়ান বাই করে ফেলবা, যদি ওয়ান বাই করে ফেলা হয় এটা এটা উপরেরটার সাথে উপরটা গুণ, তাহলে ওয়াই কে ওয়াই আর নিচে এক্স। কেন ফোন দিল আবার?
Y by X R Z by Y, আর এটা হচ্ছে এক্স বাই জেড। তাহলে দুই তিনটার উপরেই আছে, তাহলে এক্স জেড কাটাকাটি যায় ওয়ান, ওয়ানের উপর রুট দিলে কি থাকে? ওয়ানই থাকে অ্যান্সার। বুঝছো এটা?
জি
নেক্সট, এই অঙ্কটা করানো উচিত ছিল কিন্তু এখন মাথায় ঢুকবো না, এটা পারবা না। আমরা নেক্সট হচ্ছে করবো এগারো নম্বর অঙ্কটা। এগারো এগারো নম্বর অঙ্ক হচ্ছে, এটা করাইছিলাম ক্লাসে করাইছিলাম। এ এটার পাওয়ার হচ্ছে এল আর নিচে হচ্ছে এ এল এ এম। এগুলো ক্লাসে করাইছি, এখন আবার দিয়ে দেওয়ার মানে হচ্ছে যাতে তোমরা অঙ্কগুলো পাও। A M A N R পাওয়ার কত? এল ডট এ এন, দেখে তো ভুল লিখি কি নাকি, এ এন ভুল লিখলে কিন্তু অঙ্ক ভুল হবে। এম এটা সমান সমান ওয়ান বের করতে হবে, তার মানে এটা লেফট সাইড আর এটা হচ্ছে কি রাইট সাইড। তাহলে Left side করবো, রাইট সাইড আমরা কি পাবো?
Right side.
তাহলে লেফট হ্যান্ড সাইড লিখি। লেফট হ্যান্ড সাইড কি ছিল? এ এ এটা এম এল আর পাওয়ার হচ্ছে কি N dot A N A M, power হচ্ছে কত? L dot A L A N, power হচ্ছে এম। বসো সোহান বসো। এখন ভাগ হলে কি হয়? ভাগ হলে কি হয়?
যোগ
বিয়োগ হয়, আর পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়। তাহলে দুইটাই এ আছে, তাহলে এ কি হবে? এম। দুইটা বেস থেকে একটা বেস নিব, পাওয়ার যেহেতু ভাগ তাহলে কি হবে? বিয়োগ হবে।
বিয়োগ হবে।
এল মাইনাস এম, আর পাওয়ার কি আছে? এন ডট, এটা কি হবে বলো দেখি? A M minus N, আর পাওয়ার কি?
M minus N
এল ডট। তুমি আরেকটা চেয়ার নিয়ে বসো, তুমি তো কিছুই দেখতেছো না।
হ্যাঁ, সামনে বলেছিলাম।
এটা উঠে রাখছো কেন? এটা এটা সোজা করে রাখো, ভেঙে যাবে।
এই না,
এখানে নিয়ে এসে বসো। এ এটা কি হবে বলো দেখি? এন minus এল, আর পাওয়ার হচ্ছে কি?
N L N এই যে
M. ওকে, এখন দেখো এটা আমরা কি করতে পারি? পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়। পাওয়ারে যদি গুণ হয় তাহলে এল এর সাথে এন গুণ, এম এর সাথেও কি এন গুণ।
গুণ হয়। N L L N minus N M N
A L N L N minus M N dot A, এটা কি হবে?
M M N N N
M L minus N L, আর এটা A N M minus
N N L M M N M N N M.
L M. উল্টো পাল্টা করো না, পরে বেশ লাগবো। তাহলে এ সবগুলো যেহেতু বেস এক, তাহলে আমরা কি নিতে পারি?
রাখি একটা ওয়ান নিতে পারি,
একটা ওয়ান নিতে পারি। আর এইগুলো যেহেতু গুণ আছে তাহলে এগুলো কি হবে? যোগ হবে। তাহলে এল এন মাইনাস হচ্ছে এম এন plus হচ্ছে এম এল মাইনাস হচ্ছে N L plus হচ্ছে এন এম মাইনাস হচ্ছে L M.
যোগ হবে M N M N L M L M.
দেখো সবগুলো শুধু যোগ করে এক করে দিলাম। আসিফ বুঝছো?
জি ম্যাডাম, আমরা
আচ্ছা এখন দেখো এই যে একটা এল এম আছে, এটা প্লাসের, এটা মাইনাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, এটা প্লাসের, এটা মাইনাসের, তাহলে উপরে কি পাওয়ার জিরো।
মাইনাস এটা ফ্যাক্টর, এটা প্লাস, এটা ফ্যাক্টর, এটা পরে এফ এফ জিরো, পরে সমান সমান one,
কোনো কিছুর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান।
ওয়ান।
one
এই ওয়ানই রাইট সাইড চেয়েছিল, তাহলে এটা হচ্ছে right hand side.
right side. Right hand side.
অনেক সহজ, এই অঙ্কগুলো অনেক সহজ, বুঝছো মেরাজ?
আমাদের এটা জি ম্যাডাম।
বুঝছো?
তো বুঝে
বুঝছি ম্যাডাম,
না,
বুঝছি
আমি
হেরা ক্লাসেই তো এটা ভালো করে বুঝছে, বুঝছো না? ক্লাসে ভালো করে
এটা বুঝছি ম্যাডাম, এটা অনেকবার এই অঙ্ক অনেক
আমাদের ক্লাস
একবার করছে এই
এটা
সব তো বুঝছি আমি।
অঙ্ক অনেকবার করছে। আচ্ছা, এখন এখন যেহেতু বুঝতে পারছো, তাহলে আমি হচ্ছে এই অঙ্কটা করবো, সাথে সাথে তোমরা করবা, বলবা একদম।
জি ম্যাডাম, আমরা প্রথমে উঠেন ব্যাগটা আমি করি ওই পৃষ্ঠায় করতেন
এইটাও সোজা আছে।
এক্স এ ওই পৃষ্ঠা করবো,
মানে ওটা না বাইজে আছে, হ্যাঁ অঙ্ক বাইজে
দেখা যাচ্ছে না। কত নাম্বার? আমরা হচ্ছে তেরো নাম্বার করব। কত বলো তো মানটা বলো তো? A X X B power B, পরে
X
B one by A B
উপরে কি one by A B dot dot হচ্ছে X B X C, আর উপরে হচ্ছে one by B C, আছে X C X A, আর উপরে হচ্ছে one by C A.
X B C উঠবে হলো one B C X C A one by C A
এটা সমান সমান ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে এটা যদি আমরা লেফট হ্যান্ড সাইড ধরি,
আমাদের দুইটা এক্স সাথে একটা এক্স লিখতে হবে,
তাহলে যেহেতু ভাগ আছে তাহলে এটা কি করতে হবে? একটা X A minus B
একটা লিখতে হবে একটা এক্স উপরে এ minus B পরে লিখতে হবে one
by A B X B minus C, R পাওয়ার হচ্ছে one by BC.
X B minus C one by B C X C minus A পরে হলো one C A,
এটা হচ্ছে X C minus A আর হচ্ছে one by C এ, মানে উপরটা মাইনাস নিচেরটা, এটা উপরটা মাইনাস নিচেরটা যেহেতু ভাগ আছে তাহলে বিয়োগ হবে, আর উপরে যা আছে তাই B minus C one by BC, C minus A one by C A.
তাহলে বি করতে হবে one by B C
C
তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয়? গুণ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ।
গুণ গুণ হয়
এখন দেখো আমি একটা পাওয়ার গুণ করে দেখাই, এ minus B
B minus C one
B
গুণন হচ্ছে ওয়ান বাই এ বি।
A B হ্যাঁ নিচে বেড়া
তাহলে এটা কি উপরের সংখ্যা না? একটা সংখ্যা থাকলে সবসময় উপরে হয়, এটার সাথে ওয়ান গুণ করলে কি হবে?
A minus B
A minus B
A minus B by A B.
by A B
A B
তাহলে আমরা লিখি X A minus B by কি A B, ব্র্যাকেটের দরকার পড়ে না, ডট এক্স, তাহলে এটা কি হইব?
A minus B by A B X
B minus C,
B minus C
B minus C পরে বাদে B C
B K B B C dot হচ্ছে X C minus A by C A.
C minus A C A
B minus C B C
এনি বুঝছো?
G madam.
C A.
আচ্ছা, সবগুলা থেকে আমরা তাহলে কি কমন কমন নিতে পারি? সবগুলা বেস থেকে আমরা একটা x common নিতে পারি, এক্স।
সবগুলো A B C X common নিতে পারি, পরে
তাহলে এগুলা যেহেতু গুণাকারে আছে, এগুলা কি হবে? যোগ হবে।
যোগ হবে A minus B plus A plus B C
এ minus B plus হচ্ছে B C B minus C plus C A C minus A X.
plus C
এখন এই তিনটা থেকে আমরা লসাগু যদি নেই তাহলে এটা লসাগু আসবে A B C, A B C লসাগু আসবে।
A B C
এ আর বি কেটে নিলে কি থাকবো?
A B C A
A B কেটে লেগে C
সি থাকবো।
C থাকবে C A minus B
সি এর সাথে এটা গুণ, হ্যাঁ, তাহলে সি গুণ হচ্ছে A minus B plus B C কেটে ফেলছি, বি সি কেটে ফেলছি, কি থাকবে?
A
এ, এর সাথে এটা গুণ A B plus C
কেন
plus এই সি এ যদি কমন নেই তাহলে এখানে কি থাকবো? কেটে গেলে B C minus A X power হচ্ছে এ বি সি।
B A B পরে সি
তাহলে এটা এই সি এর সাথে এটা গুণ করলে কি হবে বলো দেখি?
তারপরে C
B
C A minus C B plus
A পরে C B
A B
B A B plus A ছিল, এটা এটা মাইনাস ছিল,
plus A B
প্লাসে মাইনাসে minus AC plus BC প্লাসে মাইনাসে মাইনাস এবি।
Minus plus B C
এখন দেখো কি কি, সি এ একটা মাইনাসের একটা প্লাসের, সিবি একটা মাইনাসের একটা প্লাসের, এবি একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে x A B C উপরে কি রয়েছে জিরো, তাহলে x to the power এই জিরো রে কোনো
আছে সিবির পরে একটা মাইনাস সূত্রটা ছিল না পর এক্স পরে zero A B zero পরে
That is equal to zero.
কিছু দিয়ে ভাগ করলে জিরো, কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে তার মান হচ্ছে ওয়ান, যে কোনো কিছুর উপরে।
জিরো ওয়ান
এখানে যদি নিরানব্বইয়ের উপরে পাওয়ার জিরো থাকে তাও তার মান কি ওয়ান।
ওয়ান
সব কিছু যে কোনো কিছু পাওয়ার জিরো থাকলে সেটার মান হচ্ছে ওয়ান।
ওয়ান
তাহলে এটাই ছিল রাইট সাইড, নাই এটা হচ্ছে right side, right hand side proved. এই অঙ্কটি সহজ অনেক, ঠিক না?
হ্যাঁ ম্যাডাম
তাহলে এটা পারবে না, এটাও কিন্তু অনেক, এটা হচ্ছে পনেরো, এই পনেরো পারবে না।
ম্যাডাম পনেরোটা
দেখো পি পি মাইনাস কিউ হবে, পরে এটা গুণ করে দিবা শুধু, একই একই অঙ্ক, তাহলে এটা আর দেখাইলাম না।
সেম নই ম্যাডাম, এটা পারবো ম্যাডাম।
এই অঙ্ক ম্যাডাম তো কঠিন না তো,
তাহলে ষোলো নাম্বার, ষোলো নাম্বার দেখাই দিব,
ষোলো নম্বরটা
ষোলো নাম্বার দেখাই দিব,
পারতি না দেখো
একটু ঝামেলা, একটু ঝামেলা, ষোলো নাম্বারটা একটু দেখাই দিব
এই যে এই যে এই যে এই যে এই যে একটা হবে।
না পারে না, তুমি এমন করো কে?
নোট
খালি তুমি পারো।
নিজে নিজে পারবো
তুমি এই স্কুলে বাংলাদেশের টপ ওয়ান হয়ে গেছো।
আবার কি
তারপর থেকে আমার গণিত পরীক্ষা দিয়ে দিও,
এবার সোহান অনেক ভালো রেজাল্ট করে, কালকে এই গণিতে সব লিখছে সোহান, সোহান তো পচায় না
কাল দুইটা অঙ্ক বাদ দিয়ে বলবেন না
ষাট মার্কের আনসার করছি,
এক ক্লাস হয়ে যাবো।
জীবনের প্রথম মনে হয়। হ্যাঁ, সি স্কোয়ার সমান
ষাটের ষাট,
শিউরের না
সমান।
মাইকের ম্যাডাম পুরো নাম্বারটা দিয়ে দিয়ে
একটা একটা অঙ্ক খালি ডাউন, বাকি সব শিওর।
তাইলে আর
আচ্ছা দেখো এটা আছে, এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, এই কথা বলো না, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, আঠারো একুশ বাইশে আসছে।
তোমার
এ এ এক্স এর উপর পাওয়ার হচ্ছে বি, বি এর উপর হচ্ছে সি, সি সি জেড, তো এটা আমি স্কোয়ার লিখে ফেলছি।
দিয়ে
আচ্ছা সি জেড সমান সমান কি এ আছে, তাহলে মান হতে পাই, দেখো তাহলে মান হতে পাই, মান হতে পাই এ এক্স সমান সমান বি, এই মান হতে এটা পাইছি।
পাই
এখন বি সমান সমান কি দেখো তো,
বি সমান সমান
স্যার
কি বললো,
বি সমান সমান A A to the power A
এই যে এ সমান সমান দিই, এ সমান সমান বি তো বি আছে, বি এর মান কোনো দিকে আছে না, কিন্তু এর একটা মান আছে। দেখো এ সমান সমান কি লিখতে পারি, C Z, C Z, R উপরে তো আবার এক্স আছে, সমান সমান হচ্ছে কি বি, আর সি সমান সমান কি,
B B Y.
B
B Y.
তাহলে সি সমান সমান হচ্ছে বি ওয়াই।
হ্যাঁ
আচ্ছা এই লাইনটা আরেকবার লিখি, সি এটা গুণ করি, পাওয়ারে পাওয়ারে সবসময় কি হয়? গুণ হয়, এক্স জেড সমান সমান হচ্ছে বি। এখন সি এর মান কি? সি এর মান আবার কি? B Y.
B Y.
তাহলে সি এর মান যদি বি ওয়াই হয় আর উপরে আছে পাওয়ার কত? এক্স জেড সমান সমান হচ্ছে বি, তাহলে বি সমান সমান হচ্ছে এক্স ওয়াই জেড সমান সমান বি। এটার উপরে পাওয়ার কি আছে? ওয়ান আছে। এটার উপরে কিছু পাওয়ার নাই মানে মনে মনে কি আছে? ওয়ান।
One.
One.
তাহলে বি বি কেটে দিলাম, তাহলে এক্স সমান এক্স ওয়াই জেড সমান সমান এক্স ওয়াই জেড, দুইটার বেজ যদি সমান থাকে আমরা পাওয়ার সমান পাওয়ার লিখতে পারি, যদি বেজ সমান থাকে পাওয়ার সমান কি লিখতে পারি? পাওয়ার লিখতে পারি। তাহলে এক্স ওয়াই জেড সমান সমান ওয়ান, বুঝছো? একটু ঝামেলা, খালি একটা থেকে আরেকটা মান নিবা।
ম্যাডাম করছে করছে
এক সমান সমান বি, তাহলে এ সমান সমান আবার C by C Z, C Z গুণ করছি, আবার সি সমান সমান হচ্ছে বি ওয়াই, বি ওয়াই এর সাথে গুণ করছি। এখন এই পাশেও বি আছে, এই পাশেও বি আছে, তাহলে পাওয়ার বেস বেস চলে যায়, পাওয়ার পাওয়ার সমান লিখতে পারি এক্স ওয়াই জেড সমান সমান কি ওয়ান, এটাই অ্যান্সার, বুঝছো? এই চ্যাপ্টার থেকে আর দেখাবো না। চার দশমিক দুই এগুলা অনেক সহজ, এগুলা কয়েকটা অঙ্ক করলে এমনিতে করলেই পারবা,
স্যামসাং
নাকি আমি সহজ বলতেছি? চার দশমিক দুই এর, ও চার দশমিক দুই এর না, উদাহরণ চার দশমিক দুই এর উদাহরণের দুইটা অঙ্ক করাবো।
মানভিত্তিক।
চার দশমিক দুই এর উদাহরণের দুইটা অঙ্ক, উদাহরণ আট, চার দশমিক দুই উদাহরণ, উদাহরণের অঙ্কগুলো আসে অনেকটা।
স্যামসাং
উদাহরণ হচ্ছে আটের খ নাম্বার করবা, আটের কত?
খ। খ।
বরাবর দিন দুষ্টামি করে। Log x three two four সমান সমান হচ্ছে ফোর। আচ্ছা দেখো আমরা হচ্ছে থ্রি টু ফোর এর একটা লসাগু বের করি। এট ফার্স্ট লসাগু করবো, কত দিয়ে করব? দুই দিয়ে, দুই একে দুই, ছয় দুগুণে বারো, দুই দুগুণে কত? চার, একশো বাষট্টি দুগুণে দুইশো তিনশো চব্বিশ, দুই দিয়ে করি আট দুগুণে ষোলো, দুই একে দুই, আবার হচ্ছে তিন দিয়ে নয় দিয়ে করি, নয় নং কত? নয় নং একাশি, আবার তিন দিয়ে করলে তিন তিরিকা নয়।
নয়।
তাহলে আমরা কি কিভাবে বানাইতে পারছি এটা? না, ওইটাও তো তিন দিয়ে করছি, ছোট সংখ্যা দিয়ে করতে হবে। থ্রি টু ফোর দুই দিয়ে করলাম একশো বাষট্টি, আবার দুই দিয়ে করি হচ্ছে একাশি। এখন দুই দিয়ে যাবে না যেহেতু বেজোড় সংখ্যা, তাহলে তিন দিয়ে করি, তিন দুগুণে ছয়, হাতে আছে কত?
তিন দুগুণে ছয়।
সাত আট দুই, তিন সাতা একুশ, আবার তিন দিয়ে করো তিন নং সাতাশ, আবার তিন দিয়ে করলে তিন তিরিকা নয়।
নয়।
তাহলে থ্রি টু ফোরকে আমরা কিভাবে ভাঙাইতে পারি? দুই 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 গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন কত?
তিন।
তিন। এখন দেখো দুইটা, কয়টা দুই আছে? দুইটা, তাহলে টু এর উপরে স্কোয়ার হবে, আর হচ্ছে থ্রির উপরে পাওয়ার কি ফোর, থ্রির উপর পাওয়ার ফোর বের করে করছে।
ফোর।
আচ্ছা দেখো, আমরা যেহেতু যদি পাওয়ার চেঞ্জ করতে পারি, log x to the power four আর হচ্ছে থ্রি টু ফোর, তাহলে log x to the power four এই এটাকে ভাঙাইতে পারি কি টু স্কোয়ার গুণ হচ্ছে three to the power four. যেহেতু এখানে ফোর আছে এখানেও ফোর আছে, তাহলে এটাকে যদি আমি ফোর বানাইতে পারি তাহলে একবারে টোটালি পাওয়ার কি দিতে পারবো, ফোর দিতে পারবো। তাহলে রুট টু যদি স্কোয়ার দেই, কি করছে, রুটের উপর পাওয়ার যদি ফোর দেই তাহলে রুট টু স্কোয়ার হবে। এটা কিভাবে হয়, রুট টু এটা যদি এইভাবে দেই তাহলে স্কোয়ার রুটে কি করা যায়, কাটা যায়, একটা রুটে কাটা যাবে, কিন্তু আরেকটা স্কোয়ার আছে না, তাহলে না কয়টা স্কোয়ার দিছি, চারটা। তাহলে লগ লগ কেটে দাও, x to the power four সমান সমান হচ্ছে টু এর উপর যদি রুট দেই আর এখানে যদি পাওয়ার ফোর দেই গুণন হচ্ছে থ্রি ফোর। এখন এটারও পাওয়ার ফোর এটারও পাওয়ার ফোর, তাহলে x to the power four সমান সমান হচ্ছে root two root two three power কত ফোর। পাওয়ারে পাওয়ারে কি করে কাটা যায়, পাওয়ারে পাওয়ারে কাটা যায়, অতএব এক্স এর মান হচ্ছে রুট টু থ্রি। এটাই অ্যান্সার। বুঝছো? এটা বুঝছো না? মানে উদাহরণ নয়, উদাহরণ নয় হচ্ছে left side equal to right side, left side সমান সমান রাইট সাইড করবো। লেফট হ্যান্ড সাইড একটু বই থেকে দেখে নিও, লেফট সাইড হচ্ছে log log ten base two plus হচ্ছে লগ টেন ফাইভ। এখন পাওয়ারগুলো কি হয়, পাওয়ার কি হয়, সামনে সামনেটা কোথায় যেতে পারে, পাওয়ারে যেতে পারে। তাহলে লগ টেন বেস টু এর উপরে এই থ্রি এটা পাওয়ার হিসাবে চলে যাবে, প্লাস হচ্ছে লগ টেন ফাইভ। যোগের সময় কি হয়, লগের অঙ্ক যোগের সময় কি হয়,
যোগের সময় বিয়োগ হয়, যোগের সময়
যোগের সময় কি হয় কোনাকে
গুণ হয়
গুণন।
গুণ হয়, গুণ।
হয়।
তাহলে লগ টেন যদি আমরা দুইটা থেকে নেই তাহলে এটার পাওয়ার গুণ হয়ে যাবে থ্রি, এটা গুণ ফাইভ। দুই তিনবার গুণ করলে কত হয়, দুই তিনবার গুণ করলে এইট, গুণন হচ্ছে ফাইভ।
তিন দুগুণে
তাহলে লগ টেন পাঁচ আট কত চল্লিশ। তাহলে এটাই ছিল রাইট হ্যান্ড সাইড। আবার একটু দেখো, লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রুফড। এই বেজ বেজে লগের আগে যদি কোনো সংখ্যা থাকে, ধ্রুবক থাকে, সেটা হচ্ছে পাওয়ার করা যায়। কি করা যায়? পাওয়ার করা যায়।
পাওয়ার করা যায়।
তাহলে এই থ্রি পাওয়ার করে ফেলছি, আর এটা তো সামনে কিছু নাই, শুধু ফাইভই আছে। তাহলে দুইটা থেকে লগ টেন কমন নিচ্ছি, এখানে থাকে কি টু এর উপরে কিউব থাকে, লগ কমন চলে গেছে, কত থাকে শুধু ফাইভ।
ফাইভ
তাহলে টু দুইবার গুণ তিনবার গুণ করলে কত হয় এইট, গুণন হচ্ছে ফাইভ, পাঁচ আটে কত চল্লিশ, লগ টেন ফর্টি।
এইট চল্লিশ।
এটাই ছিল রাইট সাইড। তাহলে এটাই আনসার প্রুফড।
এরকম আরেকটা অঙ্ক, আর দুইটা অঙ্ক দেখাবো শেষ। গ নাম্বার কত? তিনের গ, তিনের হচ্ছে গ লেফট হ্যান্ড সাইড, এটা সাথে সাথে বলবা three log ten two plus হচ্ছে টু, বের করো বই বের করো, এটা দেখো লগ থ্রি প্লাস হচ্ছে লগ টেন ফাইভ। তাহলে আমরা যেগুলো আছে আগে হচ্ছে লগের সামনে আছে ধ্রুবক হিসেবে আছে সেগুলো আমরা কি করি আগে পাওয়ার করি, ভেঙে যাবে।
আবার
এটা দেখো
কি ম্যাডাম
কিসে কাজ জায়গা।
লগ টেন টু এর উপর পাওয়ার কত হবে এটা, এদিকে দেখো এটা কত হবে, পাওয়ার কত হবে থ্রি প্লাস এটা কি হবে, এটার পাওয়ার কত হবে টু প্লাস হচ্ছে লগ টেন ফাইভ, যেহেতু যোগ আছে এগুলা কি হবে গুণ হবে, তাহলে লগ টেন টু এর উপর কিউব প্লাস হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ, লগ টেন দুই তিনবার গুণ করলে কত হয় আট, গুণ হচ্ছে তিন তিরিকা কত নয়, গুণন
থ্রি টু
নয়।
হচ্ছে পাঁচ, লগ টেন কত হবে আট নং বাহাত্তর, পাঁচ বাহাত্তর কত তিনশো ষাট, দেখলে তিনশো ষাট নাকি, গুণন আট গুণন তিন গুণন হচ্ছে পাঁচ, তিনশো ষাট, এটাই হচ্ছে অ্যান্সার।
তিনশো ষাট।
এটাই ছিল right hand side, same to same, same অঙ্ক, শুধু বেস ধ্রুবকগুলা কি হয়ে যাবে পাওয়ার হয়ে যাবে। আর যদি পাওয়ার থাকতো এটা কি করতো সামনে চলে আসতো, পাওয়ার থাকলে কি করতো সামনে চলে আসতো।
সামনে চলে আসে।
আমরা যেটা কমন দিব সেটা একবার লিখে দিব, যেইটা কমন নিব সেটা একবার লিখে দিব।
হুম হ্যাঁ, এই এই অঙ্কগুলাই কমন ছিল সেজন্য এগুলা দেখাই দিলাম। আচ্ছা মাইনাসেরটা দেখাই দিব, মাইনাসেরটা, মাইনাসের একটা অঙ্ক দেখো, লাস্ট ওয়ান, এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক। লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে লগ টেন, এটা হচ্ছে তিনের খ নাম্বার, হ্যাঁ লগ টেন এখানে হচ্ছে পঞ্চাশ আর এখানে হচ্ছে একশো সাতচল্লিশ। আগে হচ্ছে পঞ্চাশকে ভাঙাবো, দুই দিয়ে ভাঙাও কত হবে পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, আর দুই দিয়ে যায় তিন দিয়ে যায় না একদম পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে কত পঁচিশ।
পাঁচ পাঁচা পঁচিশ।
তাহলে লগ টেন ওপরে পঞ্চাশটা আমরা ভাঙায় টু ইন্টু ফাইভ স্কোয়ার লিখতে পারি, এটা বুঝছো?
জি ম্যাডাম।
আচ্ছা আর হচ্ছে twenty one four seven, one four seven এটা হচ্ছে প্রথম দুই দিয়ে যায় না তিন দিয়ে যায়, তিন তিন দিয়ে গেলে কত হয় তিন ছেড়া বারো, তেরো চোদ্দ দুই সাতাশ, তিন নং সাতাশ আর সাত সাতে উনপঞ্চাশ, তাহলে থ্রি ইন্টু সেভেন স্কোয়ার। এনি বুঝছো?
জি ম্যাডাম।
তাহলে এটা যেহেতু বাঘ আছে, এটা এখানে এসে পড়বো, যেহেতু আমার একটু প্রমাণটা দেখো, একটু প্রমাণ হচ্ছে লগ টু আর লগ হচ্ছে টু লগ ফাইভ আর হচ্ছে লগ থ্রি আর হচ্ছে টু লগ সেভেন, এটুকু যেহেতু এই করছে আমার এক লাইনে আনতে হবে, এই সমস্যাটারে ভাঙায় আমি সাইড করে আনবো। যেহেতু বাঘ আছে তাহলে এটা কি হবে, বিয়োগ হবে, তাহলে লগ টেন টু, এটা এটা গুণ না, প্রথম এটার সাথে এটা, হ্যাঁ, প্লাস হচ্ছে লগ টেন ফাইভ স্কোয়ার, এই যে এই অংশটা লিখছি, হ্যাঁ, মাইনাস, তার মাইনাসের পরে এটা কি হবে লগ টেন থ্রি প্লাস হচ্ছে লগ টেন সেভেন স্কোয়ার। যেহেতু লগ টেন টু এটা তো ঠিকই আছে, এটা যেহেতু পাওয়ার এটা কি চলে আসবে সামনে, two log ten five minus log ten three plus মাইনাসে কি মাইনাস, এই পাওয়ার কি চলে আসবে সামনে, সামনে লগ টেন সেভেন, এটাই অ্যান্সার, এটাই রাইট সাইড ছিল, রাইট হ্যান্ড সাইড প্রুফ। কালকে অঙ্ক পরীক্ষা ভালো নিয়ে দিয়ে আসতে পারলে এটা একটা রাখতাম না, এই যে কষ্ট করতেছি। আর আর হচ্ছে যদি পারো গ নাম্বার অঙ্কটা করো, এটা অনেকবার বোর্ডে আসছে সেম টু সেম, শুধু পাওয়ার সামনে চলে আসবে। আর আচ্ছা, এর বীজগণিতের অঙ্ক দেখাই দিব কয়েকটা, তিনের চ্যাপ্টারে তিন চ্যাপ্টারের অঙ্ক,
গণিতে টেনশন মুক্ত করা।
রসায়ন একটু
গণিত পরীক্ষাটা দেওয়ার লাগবে না আমার চিন্তা করে।
পদার্থ রসায়ন এইভাবে live করে দিব, আর ট্রেডও live করে দিব। আর পদার্থ রসায়নটা এরকম সৃজনশীলগুলো দেখাই দিব, যেগুলো বোর্ডে আছে, যেগুলো ম্যাথের যে অঙ্কগুলা সেগুলো বোর্ডে দেখাই দিব। এখন তিনের তিনের যে চ্যাপ্টারগুলো আছে এটা কি আমি করে দিব নাকি তোমরা কি পারবা?
ট্রেড টু
দেখো একটু তিনের চ্যাপ্টারগুলো, তিনের এক দুই দেখো, না হলে শেষ করবো।
বীজগণিতের
আরেকদিন বন্ধ বেশি দিলে ভালো হতো মনে হয়। হ্যাঁ,
জি।
ইংলিশ যায় কেন আমি বুঝতে পারি।
এই ক্লাসে
না হইলেই ভালো। আগের বিষয়
ইংলিশ চিন্তা নেই, ইংলিশ খোলা আছে।
ইংলিশ
ইংলিশ যেটা গেছে ওটা নিয়ে আর চিন্তা করে কি করবো, কোনো অ্যান্সার হইলেও না হইলেও ওটা তো আর চিন্তা করে লাভ নাই, লাভ আছে।
ইংলিশ ম্যাডাম এত দেখা আছে।
ইংলিশ সবাই ভালো,
বাংলা ভাষা।
বাংলা পাস না।
পদার্থ রসায়ন গণিতে পাস ম্যাডাম।